অবশেষে অবশেষে হাজারো টান টান উত্তেজনার পর তবে কি দরদ সিনেমার প্রমোশন শুরু হতে যাচ্ছে, কিংবা দরদ সিনেমার অফিসিয়াল প্রচার প্রচারণা শুরু হতে যাচ্ছে? ভাই কিছুই বলা যাবে না, কিছুই ধরা যাবে না, কিছু কি আবার ছেড়ে দেওয়া যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, দরদ নিয়ে রীতিমতো আমরা যারা সাকিবিয়ান আছি, হাতে গোনা কয়েকজন ছাড়া মোটামুটি মোস্ট যারা আছেন, সবচেয়ে বেশি যারা সাকিবিয়ান, যারা শাকিব খানকে মনে প্রাণে হৃদয় দিয়ে ধারণ করেন, ম্যাক্সিমাম সাকিবিয়ান কিন্তু বিরক্ত পরিচালকের প্রতি, প্রডিউসারের প্রতি। আসলে আমি বলবো যে এখানে পরিচালকের দোষ নাই, প্রডিউসারের দোষ নাই, কারণ এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, তারপরে হচ্ছে অনেক বড় স্কেলের সিনেমা। এটা যদি শুধু বাংলাদেশে রিলিজ করে, এটা টাকাটা ওঠা আসলে অসম্ভব, যেটা আমার কাছে মনে হচ্ছে। হয়তো বা মামুন ভাই ওভারঅল সাইড চিন্তা করে উনি সিনেমাটা রিলিজ দিচ্ছেন না, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ওনার যে স্টেটমেন্ট, উনি যে যে কথাগুলো বলছেন, কেউ যে কথাটা বলার চেষ্টা করছেন, উনি ওনার স্টার্ট আছে, আমি জানি না আসলে আদৌ কতটুকু এটার ফসল হবে, কারণ মামুন ভাই বলে একটা হয়ে যায় একটা। আমি জানি না ওটা ওনার দরদ কি ওনার রাশি খারাপ হয়ে গেল কিনা, নাকি ওনার আগে থেকেই অবস্থা, সেটাও আমি আসলে বুঝতেছি না, কেউ জানতেছি না। তারপরেও আমরা শুভকামনা করছি, আমরা উইশ করছি যত দ্রুত সম্ভব আপনার দরদটা রিলিজ দিয়ে দেন, কারণ এটা নিয়ে আসলে অনেক দূর বা দর্শকরা খুবই বিরক্ত। এত লার্জ স্কেল একটা সিনেমা নির্মাণ হয়েছে, এত গুড মানে মেকিং হয়েছে। মামুন ভাই সত্যিকার অর্থে খুব ভালো কাজ করেছে সিনেমাটাতে, খুব ভালো ডিরেকশন দিয়েছে। এবং কি শুধু মামুন ভাই নয়, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান আপনারা জানেন যে সতেরো আঠারো ঘন্টা করে টানা নন স্টপে শুটিং করেছে এই সিনেমাটির জন্য। তো সবারই কিন্তু একটা ডেডিকেশন আছে এই সিনেমাটার প্রতি, ভালোবাসা কাজ করছে। তো সব কিছু মিলিয়ে কেন জানি বারবার হচ্ছে দরদ থেমে যাচ্ছে, কেন জানি বারবার দরদ আটকে যাচ্ছে। এটা আসলে দোষটা কার? এই দোষটা কার আসলে? আপনার, আমার, নাকি হচ্ছে মামুন ভাইয়ের? আমি আসলে দোষটা কাউকে দিব না, দোষটা আসলে এই মানে সিচুয়েশনের, প্রেক্ষাপটের। দেখেন, দরদ কিন্তু মুক্তি পাওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে, মুক্তি পাওয়ার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কিন্তু অলরেডি চলে আসতেছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আসলে দরদ নিয়ে নাটক কম হচ্ছে না, দরদ নিয়ে হাজারো নাটকীয়তা হচ্ছে, দরদ নিয়ে নানা রকম এক এক সময় এক একটা স্টেটমেন্ট আসতেছে। বাট মামুন ভাইয়ের যে প্রমোশন স্টাইলটা ছিল সেই দুবাই থেকে বড় স্কেলে প্রচারণা করা, এটা কিন্তু আসলে আমাদের বাংলা সিনেমায় টু বি অনেস্ট কেউ করেনি। উনি সিনেমা মুক্তি দেওয়ার আগেই যে হাইপটা তুলে ফেলাইছে, এরকম হাইপ কিন্তু কোনো সিনেমার ক্ষেত্রে ওঠেনি, এটা বাস্তব কথা। তুফান ঘোষণা দিয়েছে, ঘোষণা দেওয়ার দুই মাস পর হচ্ছে, দুই মাস না তিন মাস পর কিংবা কতদিন পর শুটিংয়ে ঝাঁপিয়ে পড়েছে, তিন মাস সরি চার মাস পর আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ আপনারা দেখেছেন। তো সেখান থেকে চার মাস পর সিনেমা শুটিং হয়েছে। বাট মামুন ভাই কিন্তু দরদের ঘোষণা দিয়ে কিন্তু পরের দিন শুটিং শুরু করে দিয়েছে। সো খুব ভালো ভালোই যাচ্ছিল, ভালোই চলতেছিল, সবকিছু ঠিকঠাক ছিল, বড় লার্জ স্কেলে কাজ হচ্ছিল। মামুন ভাই প্রতিদিন আপডেট দিচ্ছিল দরদ সিনেমার কতটুকু আগাচ্ছে, কি কাজ হচ্ছে, শাকিব খান কতটুকু কষ্ট করছে। সো সবকিছু কিন্তু ওভারঅল একটা টান ছিল, একটা টান টান একটা উত্তেজনা ছিল। তারপরে দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার রিলিজ পেলো, আরও বিহাইন্ড the scene অনেক কিছু রিলিজ পেলো। দেন লাস্টে হচ্ছে ঈদের দিন হচ্ছে হঠাৎ করে, এটা বলবো আমি মামুন ভাইয়ের পাকনামি, পাকনামি করেছে সিনেমাটার টিজারটা মুক্তি দিয়ে দিল। হুম, তো টিজারটা মুক্তি দেওয়ার পরে দর্শকের যে হাইপ, দর্শকের যে চাহিদা, এটা কিন্তু আরো কয়েক গুণে বেড়ে গেছে। আরো কয়েক গুণে সিনেমাটা দেখার চাহিদা দর্শকের বেড়ে গেছে। বাট এই যে আসছি আসবো আসছি আসবো দিচ্ছি দিব, এই যে করতে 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 না একেবারেই সিনেমাটার, আমি বলবো যে সিনেমাটার ভবিষ্যৎ কোন জায়গাটায় আছে আমি জানি না, কিংবা আসলে সিনেমার ভবিষ্যৎ নিয়ে কথা বলার রাইটস আমার নাই। বাট একজন দর্শক হিসেবে, একজন অডিয়েন্স হিসেবে বলবো যে যে কোনো প্রোডাক্ট, সেটা যে কোনো কিছু হোক, সেটা সিনেমা হোক আর যে কোনো কাজ হোক, যত বেশি লেন্দি হবে সেটার গুরুত্বটা কমে যাবে। যত বেশি লেট করা, যত বেশি ডিলে করা হবে, তত বেশি এটার গুরুত্বটা কমে যাবে, স্বাভাবিক। সো আমরাও চাই যত দ্রুত সম্ভব দরদ মুক্তি দেওয়া হোক, প্রেক্ষাপট ঠিক করে হোক, যেভাবে হোক, খুব শীঘ্রই মুক্তি দেওয়া হোক। বাট এই মাসে যে দরদ আসতেছে না, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকেন, তার কোনো প্রচার প্রচারণা নেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। অবশেষে অবশেষে হাজারো টান টান উত্তেজনার পর তবে কি দরদ সিনেমার প্রমোশন শুরু হতে যাচ্ছে, কিংবা দরদ সিনেমার অফিসিয়াল প্রচার প্রচারণা শুরু হতে যাচ্ছে? ভাই কিছুই বলা যাবে না, কিছুই ধরা যাবে না, কিছু কি আবার ছেড়ে দেওয়া যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, দরদ নিয়ে রীতিমতো আমরা যারা সাকিবিয়ান আছি, হাতে গোনা কয়েকজন ছাড়া মোটামুটি মোস্ট যারা আছেন, সবচেয়ে বেশি যারা সাকিবিয়ান, যারা শাকিব খানকে মনে প্রাণে হৃদয় দিয়ে ধারণ করেন, ম্যাক্সিমাম সাকিবিয়ান কিন্তু বিরক্ত পরিচালকের প্রতি, প্রডিউসারের প্রতি। আসলে আমি বলবো যে এখানে পরিচালকের দোষ নাই, প্রডিউসারের দোষ নাই, কারণ এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, তারপরে হচ্ছে অনেক বড় স্কেলের সিনেমা। এটা যদি শুধু বাংলাদেশে রিলিজ করে, এটা টাকাটা ওঠা আসলে অসম্ভব, যেটা আমার কাছে মনে হচ্ছে। হয়তো বা মামুন ভাই ওভারঅল সাইড চিন্তা করে উনি সিনেমাটা রিলিজ দিচ্ছেন না, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ওনার যে স্টেটমেন্ট, উনি যে যে কথাগুলো বলছেন, যে কথাটা বলার চেষ্টা করছেন উনি, ওনার স্টার্ট আছে, আমি জানি না আসলে আদৌ কতটুকু এটার ফসল হবে, কারণ মামুন ভাই বলে একটা হয়ে যায় একটা। আমি জানি না ওটা ওনার দরদ কি ওনার রাশি খারাপ হয়ে গেল কিনা, নাকি ওনার আগে থেকেই অবস্থা, সেটাও আমি আসলে বুঝতেছি না, কেউ জানতেছি না। তারপরেও আমরা শুভকামনা করছি, আমরা উইশ করছি যত দ্রুত সম্ভব আপনার দরদটা রিলিজ দিয়ে দেন, কারণ এটা নিয়ে আসলে অনেক দূর বা দর্শকরা খুবই বিরক্ত। এত লার্জ স্কেল একটা সিনেমা নির্মাণ হয়েছে, এত গুড মানে মেকিং হয়েছে। মামুন ভাই সত্যিকার অর্থে খুব ভালো কাজ করেছে সিনেমাটাতে, খুব ভালো ডিরেকশন দিয়েছে। এবং কি শুধু মামুন ভাই নয়, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান আপনারা জানেন যে সতেরো আঠারো ঘন্টা করে টানা নন স্টপে শুটিং করেছে এই সিনেমাটির জন্য। তো সবারই কিন্তু একটা ডেডিকেশন আছে এই সিনেমাটার প্রতি, ভালোবাসা কাজ করছে।
তো সব কিছু মিলিয়ে কেন জানি বারবার হচ্ছে দরদ থেমে যাচ্ছে, কেন জানি বারবার দরদ আটকে যাচ্ছে। এটা আসলে দোষটা কার? এই দোষটা কার আসলে? আপনার, আমার, নাকি হচ্ছে মামুন ভাইয়ের? আমি আসলে দোষটা কাউকে দিব না, দোষটা আসলে এই মানে সিচুয়েশনের, প্রেক্ষাপটের। দেখেন, দরদ কিন্তু মুক্তি পাওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে, মুক্তি পাওয়ার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কিন্তু অলরেডি চলে আসতেছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আসলে দরদ নিয়ে নাটক কম হচ্ছে না, দরদ নিয়ে হাজারো নাটকীয়তা হচ্ছে, দরদ নিয়ে নানা রকম এক এক সময় এক একটা স্টেটমেন্ট আসতেছে। বাট মামুন ভাইয়ের যে প্রমোশন স্টাইলটা ছিল সেই দুবাই থেকে বড় স্কেলে প্রচারণা করা, এটা কিন্তু আসলে আমাদের বাংলা সিনেমায় টু বি অনেস্ট কেউ করেনি। উনি সিনেমা মুক্তি দেওয়ার আগেই যে হাইপটা তুলে ফেলাইছে, এরকম হাইপ কিন্তু কোনো সিনেমার ক্ষেত্রে ওঠেনি, এটা বাস্তব কথা। তুফান ঘোষণা দিয়েছে, ঘোষণা দেওয়ার দুই মাস পর হচ্ছে, দুই মাস না তিন মাস পর কিংবা কতদিন পর শুটিংয়ে ঝাঁপিয়ে পড়েছে, তিন মাস সরি চার মাস পর আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ আপনারা দেখেছেন। তো সেখান থেকে চার মাস পর সিনেমা শুটিং হয়েছে। বাট মামুন ভাই কিন্তু দরদের ঘোষণা দিয়ে কিন্তু পরের দিন শুটিং শুরু করে দিয়েছে। সো খুব ভালো, ভালোই যাচ্ছিল, ভালোই চলতেছিল, সবকিছু ঠিকঠাক ছিল, বড় লার্জ স্কেলে কাজ হচ্ছিল। মামুন ভাই প্রতিদিন আপডেট দিচ্ছিল দরদ সিনেমার কতটুকু আগাচ্ছে, কি কাজ হচ্ছে, শাকিব খান কতটুকু কষ্ট করছে। সো সবকিছু কিন্তু ওভারঅল একটা ট্রান ছিল, একটা টান টান একটা উত্তেজনা ছিল। তারপরে দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার রিলিজ পেলো, আরও বিহাইন্ড the scene অনেক কিছু রিলিজ পেলো। দেন লাস্টে হচ্ছে ঈদের দিন হচ্ছে হঠাৎ করে, এটা বলবো আমি মামুন ভাইয়ের পাকনামি, পাকনামি করেছে সিনেমাটার টিজারটা মুক্তি দিয়ে দিল। হুম, তো টিজারটা মুক্তি দেওয়ার পরে দর্শকের যে হাইপ, দর্শকের যে চাহিদা, এটা কিন্তু আরো কয়েক গুণে বেড়ে গেছে, আরো কয়েক গুণে সিনেমাটা দেখার চাহিদা দর্শকের বেড়ে গেছে। বাট এই যে আসছি আসবো আসছি আসবো দিচ্ছি দিব, এই যে করতে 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 না একেবারেই সিনেমাটার, আমি বলবো যে সিনেমাটার ভবিষ্যৎ কোন জায়গাটায় আছে আমি জানি না, কিংবা আসলে সিনেমার ভবিষ্যৎ নিয়ে কথা বলার রাইটস আমার নাই। বাট একজন দর্শক হিসেবে, একজন অডিয়েন্স হিসেবে বলবো যে যে কোনো প্রোডাক্ট, সেটা যে কোনো কিছু হোক, সেটা সিনেমা হোক আর যে কোনো কাজ হোক, যত বেশি লেন্দি হবে সেটার গুরুত্বটা কমে যাবে, যত বেশি লেট করা, যত বেশি ডিলে করা হবে, তত বেশি এটার গুরুত্বটা কমে যাবে, স্বাভাবিক। সো আমরাও চাই যত দ্রুত সম্ভব দরদ মুক্তি দেওয়া হোক, প্রেক্ষাপট ঠিক করে হোক, যেভাবে হোক, খুব শীঘ্রই মুক্তি দেওয়া হোক। বাট এই মাসে যে দরদ আসছে না, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকেন, তার কোনো প্রচার প্রচারণা নেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।